সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সোশ্যাল মিডিয়াতে, ইন্টারনেটে প্রচুর পরিমাণে ব্রহ্মচর্য এবং তৎসম্বন্ধীয় বহু আলোচনা শোনা যাচ্ছে। সেখানে বিভিন্নভাবে অনেকে নিজেদের পক্ষপাতিত্ব ধরে অনেকেই বলছেন এটি ঠিক নয়, আবার অনেকেই বলছেন এটি ঠিক। কিন্তু এটি সত্যি কি কোনো যুক্তিযুক্ত গ্রাহ্য বিষয়? ব্রহ্মচর্য পালন করলে কি সত্যি কোনো উপকার পাওয়া যায়, নাকি এগুলো সব মিথ্যে কথা? এই প্রসঙ্গে আমার নিজস্ব একটি বক্তব্য এই যে, যারা নিজেরা জীবনে ব্রহ্মচর্য পালন করেছেন এবং এর দ্বারা উপকৃত হয়েছেন, তারাই মা একমাত্র এই বিষয়টির সত্যতা সম্বন্ধে বলতে পারেন। যারা পালন করেননি তারা কেবলমাত্র বই পড়াশোনা করে এর তার মুখ থেকে শুনে ব্রহ্মচর্য বিষয়ক কোনো উপদেশ দিলে তাতে কোনো লাভ হয় না। কারণ যিনি জানেন, যিনি এই সবগুলি পালন করেছেন, তার মুখ থেকে শুনলেও যে শুনছে তার ভিতরে একটি শক্তি সঞ্চারিত হয়। এইটি ব্রহ্মচর্যের সবথেকে বড় পাওয়া। যে ব্রহ্মচারী হবে তার জীবন, তার আচার আচরণ, তার ব্যবহার অন্য দশজনকে তার দিকে আকর্ষিত করবে। ব্রহ্মচারীর এমন শক্তি, একবারে সোজা ভাষায় যাকে বলা হয় আধ্যাত্মিকতার উন্মেষ। আমরা সাধারণত ব্রহ্মচর্যের যেসব নিয়মাবলীগুলি দেখতে পাই, এগুলো যদি একটু তীব্রভাবে আলোচনা করে দেখি, এগুলো যদি একটু তীব্রভাবে মনোনিবেশ করি এগুলোতে, তাহলে দেখব একটি ব্যক্তির সারাদিনের দিনচর্চাকে কত পবিত্রভাবে বাঁধা হয়েছে। সূর্যোদয়ের আগে ওঠা, পবিত্রভাবে উঠে স্নান করা, স্নান করে যথারীতিভাবে জপ করা, তারপরে বিভিন্ন স্বাধ্যায়, ব্যায়াম, প্রাণায়াম ইত্যাদি করা। সকালবেলায় এই সব কাজগুলো করলে যে কোনো ব্যক্তি হোক, সে যুবক হতে পারেন বা অন্য কেউ হতে পারেন, তার এমনিতেই মন ঠিক থাকে। তাহলে সকালবেলা যদি মনটা ঠিক হয়, তাহলে আমি সারাদিন ভালো চলতে পারবো। আর এখন আমরা কি দেখি, যুবকরা আটটা নটায় ঘুম থেকে ওঠে। তাহলে দেবদিবাকর সূর্য উঠে যাচ্ছেন পাঁচটায়, আর যুবকরা শুয়ে ঘুমিয়ে আটটায় উঠে থাকবে। তারা কি কোনো দিন কোনো ভালো কাজ করতে পারবে? আর এখন তাই হয়েছে। বর্তমান ভারতবর্ষের প্রত্যেকটি যুবককে দেখা যায় চোখে মুখে কোনো জ্যোতি নেই, তাদের জীবনের কোনো লক্ষ্য নেই, তাদের মুখ দেখলে মনে হয় যেন বজ্রাহত তরু। এমতো অবস্থায় আমরা কি বলতে পারি যে ব্রহ্মচর্য পালনে কোনো উপকারিতা নেই? এখন তো বর্তমান বহু সোশ্যাল মিডিয়াতে এরকম কথা উঠছে যে ডাক্তাররা বলছেন যে ব্রহ্মচর্য পালন কেবলমাত্র একটি কাল্পনিক বিষয়। কিন্তু এই প্রসঙ্গে বলি, যদি ব্রহ্মচর্য কাল্পনিক বিষয় হয়, তাহলে যারা ব্রহ্মচর্যহীন তাদের জীবনে কেন এই হতাশা, দুর্ভোগ এগুলো দেখা যায়?
কোনো কাজ ঠিক রকম করতে পারে না, সবসময় খিটখিটে স্বভাব দেখা যায়। তো এখন আমরা নিজের চোখে দেখি বহু যুবক ছেলে এমন আছে। তাহলে আমাদের কি একান্ত কর্তব্য নয় যে যুবক ছেলেদের আমরা এই বিষয়ে শিক্ষা দিই, সৎ চর্চা শেখাই, ব্রহ্মচর্য কীভাবে পালন করতে হয় তা জানাই? আমার নিজের দেখা কয়েকটি উদাহরণ, যারা বহুদিন ধরে ব্রহ্মচর্য পালন করেছেন, আমি তাদেরকে নিজে প্রত্যক্ষ করেছি একবারে ছোটোবেলা থেকে। তাদের শরীর থেকে, তাদের চোখ মুখ থেকে এক প্রকার জ্যোতি নির্গত হয়। তাদের সংস্পর্শে এলেই অন্য দশজনের ভাব, সে যতই গৃহস্থ ব্যক্তি হোক, যতই ভোগাসক্ত ব্যক্তি হোক, তার কিন্তু মতি অন্যদিকে ঘুরে যায়। অর্থাৎ সে যদি ব্রহ্মচর্য পরায়ণ কোনো ব্যক্তির সংস্পর্শে আসে তাহলে তার জীবন পাল্টে যাবেই যাবে। এবারে এই প্রসঙ্গে একটি প্রমাণ দিই। আমরা সাধারণ মানুষরা যখন কোনো উন্নত মানের সাধু সন্ন্যাসীর কাছে যাই, তখন কিন্তু আমাদের মন একটা আলাদা রাজ্যে চলে যায়, আমরা একটা আলাদা শান্তি অনুভব করি। কেন এমনটা হয়? কারণ সেই ব্যক্তির সান্নিধ্য লাভ করে আমার মন এবং মানসিকতা একটি আলাদা ভাব ধারণ করেছে, যে ভাবটি উচ্চ। কিন্তু আমরা যখন মোবাইলের সংস্পর্শে আসি বা অন্যান্য কোনো কিছু যেগুলো খারাপ আমাদের জন্য, সেগুলোর সংস্পর্শে আসি, তখন কিন্তু আমাদের মানসিক ভাব উন্নত হতে পারে না। তাই ব্রহ্মচর্য একবারে সঠিক সংজ্ঞা, শর্ট এবং সঠিক সংজ্ঞা হচ্ছে ব্রহ্মচর্য মানে পবিত্রতা অবলম্বন করা, সব কিছুতে পবিত্রতা। আমার চলাফেরায় পবিত্রতা, আমার ব্যবহার আচার আচরণে পবিত্রতা, আমার খাওয়া দাওয়ায় পবিত্রতা, সব কিছুতে একটা পবিত্রতার ভাব। আমরা দেবতা বলতে কী বুঝি? আমরা তো দেবতাদেরকে চোখে দেখিনি, কিন্তু দেবতা বলতে আমরা কী বুঝি? দেবতা বলতে পবিত্র একটি স্বভাব। যখন মন্দিরে যাই তখন তো দেবতার মূর্তি দেখতে পাই, কিন্তু মন্দিরে গেলেই জানি জুতোটা ঠিক জায়গায় খুলে যেতে হবে, স্নানটা করে যেতে হবে, ভালোভাবে যেতে হবে। কেন? কারণ একটা পবিত্রতার ভাব, আর তখনই কিন্তু মন আনন্দিত হয়। আমি মেনেও নিলাম যদি ব্রহ্মচর্যের কোনো আক্ষরিক উন্নতির দিক নাও থাকে, তবুও যদি ব্রহ্মচর্য পালন করলে আমার এই পবিত্রতার ভাব এবং আনন্দ মনে সবসময় লেগে থাকে, তাহলে কি আমি কম উপকৃত হলাম? মানুষ সবসময় আনন্দ চায়, আর আনন্দ খোঁজে বিষয় বাসনাতে, কিন্তু ভোগ বাসনা বা বিষয় বাসনাতে তো আনন্দ নেই। একটি বিষয় বাসনা পূর্ণ হলে মানুষের মনে আবার একটি বিষয় বাসনা আসে, এটি সবথেকে বেশি যুবকদের। তাই বিষয় বাসনার দ্বারা কখনোই আত্যন্তিক সুখ লাভ করা যায় না, একমাত্র ত্যাগের দ্বারা। সেজন্য ভারতবর্ষকে ত্যাগের দেশ বলা হয়েছে। আমাদের ত্যাগই স্বভাব, কিন্তু বর্তমান আমরা তা পারি না, কারণ এতই ভোগাসক্ত হয়েছি যে ভোগ ছাড়তে আমাদের ভয় লাগে। তাই ব্রহ্মচর্যের উপকারিতা যে কী তা আমরা কিন্তু শতমুখেও বলতে পারবো না। ব্রহ্মচর্য প্রত্যেকটি যুবকের জীবনে একান্ত কর্তব্য, দরকার, পালনীয়। নাহলে ভবিষ্যৎ জীবন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খুবই দুর্বল প্রকৃতির হবে। যদি পিতামাতা ধর্মপরায়ণ না হন, ব্রহ্মচর্য পরায়ণ না হন, তাহলে তার পুত্র কিন্তু হীনবীর্য হবে। এখন তো সর্বত্রই দেখা যায়। তাই সবসময় রোগ, জ্বালা, ব্যাধি সব কিছু। আর সর্বসৌ সর্বৌষধি ব্রহ্মচর্য সমস্ত রোগের সর্বৌষধি। ব্রহ্মচর্য পালনের দ্বারা, বীর্য ধারণের দ্বারা আমরা কিন্তু যে কোনো রোগকে প্রতিহত করতে পারি। এটি যারা প্রথম থেকে পালন করেছেন তাদের জীবনে তো কোনো কথাই নেই, কিন্তু যারা বহুদিন এই বিষয়ে কোনো কিছুই জানতেন না বা বিভিন্নভাবে কোনো কুকর্ম করেছেন, তাদের এখনও সুযোগ আছে। এখনও যদি তারা নিজেদেরকে শুধরে নিতে চান তাহলে কিন্তু পারেন। তাই প্রত্যেকের অবশ্যই ব্রহ্মচর্য পালন করা দরকার প্রতিনিয়ত, কোনো দিন যেন নিয়মগুলি বাদ না যায়। ব্রহ্মচর্যের শক্তি ধারণের জন্য প্রতিনিয়ত একটি রুটিন মেনটেন করতে হয়। নিগমানন্দ যুব সংগঠনে যুবকদের এই বিষয়ে বিশেষ করে বলে দেওয়া হয়। তাই প্রত্যেকটি যুবক যারা যারা যথার্থ ব্রহ্মচর্য পালনে ইচ্ছুক, তারা কিন্তু একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে নিজের জীবনযাপন করবেন। প্রতিদিনের যদি একটি দিনলিপি থাকে, তাহলে সেই দিনলিপি অনুযায়ী জীবনযাপন করলে ব্রহ্মচর্যের যে শক্তি সেটি কিন্তু শরীরে কেন্দ্রিত হতে থাকে। আর সবথেকে বড় কথা, বীর্য থেকে যে ওজো তৈরি হয়, এই ওজো শক্তি ব্রহ্মচর্যের বা ব্রহ্মচর্য পরায়ণ ব্যক্তির একমাত্র অস্ত্র। যার ওজো যত বেশি সে তত উন্নত। তাই আমরা ভ্রান্ত ধারণাগুলির বশবর্তী হব না। ব্রহ্মচর্য যারা বলেন ব্রহ্মচর্যে কোনো লাভ নেই, যারা বলেন এগুলি কেবলমাত্র শারীরবৃত্তীয় কোনো ক্রিয়া, তাদের কথা না শুনে নিজে সচেষ্টভাবে ব্রহ্মচর্য পালন করা, নিয়মগুলি রক্ষা করা, পবিত্রভাবে জীবনযাপন করা। আমি হলফ করে বলতে পারি, যদি কোনো ব্যক্তি যথার্থভাবে এক মাস ব্রহ্মচর্য পালন করেন, তারপরে তিনি তার কিছুটা অনুভব করতে পারবেন জীবনের কতটা উন্নতি হয়। কিছুটা, সবটা নয়, কারণ বহুদিন ধরে এইসব কুকর্মগুলো আমরা করে এসেছি, আমরা ছাড়তে পারি না। কিন্তু যে প্রথম থেকে ছাড়বার চেষ্টা করবে সে এক মাসের মধ্যেই একটি আলাদা ভাব দেখতে পাবে নিজের ভিতরে, তখন আরও তীব্রভাবে ব্রহ্মচর্য পালন করার ইচ্ছা হবে। তাই সকলের কাছে অনুরোধ, বিশেষ করে যুবকদের কাছে অনুরোধ, নিগমানন্দ যুব সংগঠনের থেকে অনুরোধ, যারা যারা এখনও ব্রহ্মচর্য পালনে বিমুখ, তারা এবারে নিজেদের জীবনে ব্রহ্মচর্য পালন করুন। এ ব্যতীত আর দ্বিতীয় পন্থা নেই। সকলেই ভালো থাকুন, সকলকে নমস্কার।